সন্দেশখালি জ্বলছে কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী পুলিশের নিরপেক্ষতার দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। স্বৈরাচারী তৃণমূল বাংলা থেকে দূরাত।
সন্দেশখালী ঘটনার প্রতিবাদ জানিয়ে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ তুলে রানাঘাট থানার সামনে বিজেপির বিক্ষোভ। অভিযোগ, সন্দেশখালীতে শাহজাহান ও শাসক দলের অত্যাচারের বিরুদ্ধে রানাঘাট থানার সামনে রানাঘাট যুব মোর্চা এবং মহিলা মোর্চার পক্ষ থেকে ধিক্কার জানিয়ে প্রতিবাদী বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। বিজেপির নেতাকর্মীরা স্লোগান ও বক্তব্যের মধ্যে দিয়ে এদিন প্রতিবাদ জানান। Bureau report, Bortoman Bharat.
শাহজাহানের নেতৃত্বে দীর্ঘদিন ধরে যে বর্বরোচিত অত্যাচার সাধারণ মানুষের ওপর হতো, তারই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা যুব মোর্চা এবং ভারতীয় জনতা মহিলা মোর্চা সংগঠিতভাবে পশ্চিমবাংলার সমস্ত পুলিশ স্টেশনের সম্মুখে এক প্রতীকী অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছে। তারই অংশস্বরূপ আজকে আমরা রানাঘাট থানার সম্মুখে প্রতীকী অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু করতে চলেছি। আমাদের মাঝে উপস্থিত নেতৃত্বকে আমরা গৈরিক অভিনন্দন জানাই। আমাদের এই প্রতীকী অবস্থান বিক্ষোভ কর্মসূচি দলীয় স্লোগানের মধ্যে দিয়ে আমরা শুরু করতে চলেছি। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সন্দেশখালি জ্বলছে কেন মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
যে আগুন জ্বলছে, সেই কারণে আজ রানাঘাট থানার সম্মুখে আমরা নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা যুব মোর্চা এবং মহিলা মোর্চার পক্ষ থেকে এক প্রতীকী বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি।
বিষয় রয়েছে সন্দেশখালির যে নারকীয় অত্যাচার, বর্বরোচিত অত্যাচার, তার প্রতিবাদে যুব মোর্চা এবং মহিলা মোর্চা একটা প্রতীকী অবস্থান বিক্ষোভ করছে। সেই কর্মসূচি আমরা এখানে পালন করছি, রানাঘাট থানার সম্মুখে করছি। আমরা একটা সাউন্ড দিতে চাই পুলিশ প্রশাসনকে যে একবিংশ শতাব্দীর দোরগোড়ায় যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের মদতে, পুলিশ এই কাজ যদি নিরপেক্ষতার সঙ্গে পালন না করে তাহলে সমাজ আস্তে আস্তে ভয়ঙ্কর আগামীর দিকে এগোচ্ছে। তাই আমরা বিরোধী রাজনৈতিক দল হিসাবে প্রতীকী অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে জানান দিচ্ছি যে আমরা আছি, আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলন ভারতীয় জনতা পার্টি সংগঠিত করবে। রাজ্য সরকার সম্পর্কে বলার কিছু নেই, তারা ভাতায় রয়েছে, দান খয়রাতিতে রয়েছে, ভোট ব্যাংকের রাজনীতি করছে এবং দুষ্কৃতীদের এবং পুলিশকে দিয়ে তারা তাদের সংগঠনে বিস্তার করছে। মানুষ, সাধারণ মানুষ তাদের সাথে নাই, এটা একদম পরিষ্কার। পুলিশ আজকের দিনে দাঁড়িয়ে একটা শাখা সংগঠনে পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেসের।
মনোরঞ্জন করার জন্য একটা।